শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। Priyanka Simple LifeStyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো রবিবার, শুরু করছি একটি নতুন ভিডিও, নতুন দিন। দেখো রবিবারের সকালটা ছাদে উঠলাম, বাসি জামা কাপড়গুলো মেলে ধুয়ে আর কি মেলতে উঠেছিলাম। তারপরে দেখলাম যে ঘন কুয়াশা চারিদিকে তখনও আছে, কিন্তু সেরকম ঠান্ডা লাগছিল না জানো তো, কিন্তু হালকা হালকা কুয়াশা, গঙ্গার পাড় এটা। এবার তোমাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওখান দিয়ে একটা জাহাজ যাচ্ছে, জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো। প্রকৃতিটা এতটাই সুন্দর লাগছিল। এটা কিন্তু তখন সকাল বেশ ওই নটা সাড়ে নটা বাজে, তখনই এইরকম একদিকে হালকা রোদ্দুর আর একদিকে এরম হালকা মেঘ। এই মানে যেদিকটা মেঘ বলছি সরি কুয়াশা, সেদিকটা হয়তো ঠান্ডা লাগছে, যেদিকটা এই গঙ্গার ওই পাড়টা না বজবজ, আমার পিসি শাশুড়ি মার বাড়ির দিকে, তো সেই দিকটাতেই জুম করে দেখাচ্ছিলাম। কিন্তু আমাদের এই দিকটা হালকা রোদ তখন উঠে গেছে। দেখো জাহাজটা যাচ্ছে, বেশ ভালো লাগছিল। তো সকালবেলা তো সেইভাবে এখন আর ছাদে ওঠা হয় না। তো ঘুম থেকে উঠে বর বাজারে গেছে, তো আমি ভাবলাম যে না একটু রান্না ভাত সেদ্ধ বসিয়ে দিই, দিয়ে আর ওপরে যাই জামা কাপড়গুলো কয়েকটা মেলে আসি, বহুদিন যাই না, আর গাছটাও গাছগুলোও দেখে আসি। তো গাছগুলো দেখতে এসে দেখো এই যে হাতে ঝাঁটাটা দেখছো, আমার কিন্তু বাসি কাজ করা হয়ে গেছে। তারপরেও দেখে থাকতে পারলাম না, গাছের গোড়ায় কয়েকটা যেগুলো বেশি ঘাস হয়েছিল সেগুলো ছেড়ে দিলাম, আর যেগুলো ঘাস কম ছিল সেগুলো রেখে দিলাম, কারণ ঘাস একটু থাকাও ভালো গাছের গোড়ায়। ওই জন্য এইখানটা কয়েকটা আর কি মানে আর ইট ফিটগুলো সাজিয়ে ঠিক করে একটু রাখলাম, যেহেতু রান্নাটা একটু পরে করবো, আর ওদিকে ভাত সেদ্ধ হয়েও গেছে। আর ওই যে দেখছো কাঠফাটগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো একবার ভাবছি একদিন আগুন দিয়ে জ্বালিয়ে দেবো, এখন জড়ো করে রেখে দিয়ে চলে যায়। তো সেই কাজটাই আর কি করছি, ক্যামেরাটা একটু সেট করলাম, হয় না একটা কাজ করতে গিয়ে মাথায় নিয়ে আর একটা কাজ করে নিই। চলো তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। এই দেখো গাছগুলোকে একটু জলও দিয়ে দিয়েছি, কারণ দুদিন ধরে গাছগুলো একদম জল পায়নি, ওই জন্য একটু পরিষ্কার করে টপ ফপগুলো একটু সুন্দর করে গুছিয়ে আর কি রেখে দিলাম। আর এই বেলকড়ি গাছের পাতাগুলো একদম শুকিয়ে গেছিলো জল না পেয়ে, তাই ওই পাতাগুলোকে পুরো ছেঁটে দিলাম। দেখা যাক পরে আর পাতা গজায় কি না। আর এটা সাদা জবার গাছ, এটা তো হলুদ জবার গাছ, এটা টগর গাছ, কোনো জবা গাছেই এখন আর ফুল দেবে না যেহেতু শীতকাল, তবুও গাছগুলোকে যতক্ষণ পারি বাঁচিয়ে রাখি। লাল জবা সব রকমেরই। আর এইটা দেখো এইখানে হয়েছে না লেবু গাছের গোড়ায় কতগুলো টাইম ফুল গাছ, ভাবছি ওই ফুল টাইম ফুলগুলোকে অন্য জায়গায় পরে করে দেবো। আর ওখানটা তুলসী গাছও হয়েছিল, তুলসী গাছটা বসিয়ে দিচ্ছে। দেখো এখানে হালকা রোদ্দুর পড়েছে, কত ভালো লাগছে দেখো। আর আমার এই কাগজ ফুলের গাছের কালারটা না অপূর্ব।
পুরো রানি কালার হয় সবসময়, এটা কিন্তু দুধে আলতা কালার জানো তো। আর এই অ্যালামন্ডা গাছের পাতাগুলোও সব ঝরে গেছে, দু চার দিন একদম জল দেওয়া হয়নি, তাই জন্যই গাছগুলো একটু টেক কেয়ার করতে ওপরে উঠেছিলাম। তারপরে একটুখানি ভালো করেই করে দিলাম। এ দেখো এই পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর কিছু কিছু গাছে দেখছি ওই তোমার লঙ্কা জবার মতন, ওই যে ওগুলোকে কী বলে, লক্ষ্মী জবা, সেটা ফুটেছে। আর ওই টবগুলো একটু ভিজিয়ে রাখলাম। তারপর দেখো নিচে চলে এলাম, এসে ওই যে বললাম সেদ্ধ ভাত একটু রান্না করেছি, কারণ বর একটু আজকে বললো আজ আর কোনো লুচি তরকারি কচুরি কিছুই খাবো না, মাঝে মাঝে তো আনা হয় আমাদের রবিবার হলে, আমি একটু কাজ আছে ফিরতেও বেলা হবে, তা সকালে একটু ভাতই দিয়ে দাও। ওই জন্য ছেলেকে আর বরকে একটু ডিম ভাজা আর ভাত দিলাম আলু সেদ্ধ দিয়ে। আর আমি আর আমার মেয়ে দুজনে মিলে ওই একটা পাতেই নিয়ে নিয়েছি সেদ্ধ ডিম দিয়ে ভাত।
মা ধুলো, ওগুলো ধুলো।
তো দেখতেই পেলে ছেলে মেয়েকে স্নান করিয়ে নিয়ে একটু ছাদে উঠেছিলাম, গায়ে একটু রোদ্দুর লাগানো ভালো, কিন্তু তার সত্ত্বেও আমার মেয়ে এরপরে আরও বেশি কাশি হয়েছিলো, কী জানি সেদিনের ঠান্ডাটা লেগে গেছিলো কিনা, তা নয় সব রকম মিশিয়ে। তারপর নিচে এসে রান্নাটা করে নিচ্ছি। এখানে চিকেন আনা হয়েছিল আজকে রবিবার দিনে, ভাতে দিয়ে দিয়েছিলাম করলা আর এদিকে চিকেন কষা। আর কিচ্ছু আজকে রান্না করে নি জানো তো, এই চিকেন কষা আর করলা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো। এমনিতে মাংস হলে খুব একটা যে অন্য কিছু রান্না সবসময় করি তা নয়, এবার যখন ভালো লাগে করি। তো অনেক দিন পরেই চিকেনটা আবার কষা হচ্ছে, চিকেন কষা বেশ কিছুদিন ধরে হয়নি। আর তারপর কি এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি চিকেন কষাটাই। আর রান্নার পরে কিছু কাজকর্ম সেভাবে শেয়ার করা হয়নি, কারণ রবিবার তো গালা গালা করে ভাব করে রান্না করেছি। আর এদিকে দেখো ঝোলটাও টেনে নিয়েছে, আজকে কষা কষা ঝোল দিয়েই রান্না করে দিয়েছি আর কি।
দেখো শুধু চিকেনটা হয়ে গেছে কিরম।
এই দিয়েই রূপুকে ভাত দিয়ে দেবো এখন।
মেয়েকে ভাতটা খাইয়ে দিই, গলা ভালোবাসে আমার মেয়ে আমারই মতন। এই যে।
আর এই দেখো ভাত খাওয়ানোর পর রূপুকে একটু অ্যান্টিবায়োটিকটা তৈরি করে নিচ্ছি খাওয়াবো বলে, কারণ এটা ওর দাঁতের জন্য দাঁতের ডাক্তার আবার দিয়েছে। মাঝখানে দাঁত দেখাতে হয়েছে, দাঁতের এক্স রে হয়েছে, দাঁত প্রচুর ফুলে গেছে, দাঁতটা যেটা বেরোয়নি আট মাস হয়ে গেল দাঁত পড়ার পর দাঁত বেরোয়নি, কিন্তু সেটা ফুলে গেছে, তার জন্য ডাক্তারবাবুকে দুখেপ দেখানো হয়ে গেছে। ডাক্তারবাবু এই অ্যান্টিবায়োটিকটা দিয়েছে, বলেছে তিন দিন খাওয়ান।
তো কী যে হবে জানি না। এর মাঝখানে আবার সর্দি কাশিও করেছে, সব রকম মিশিয়ে মেয়েটাকে আর কি এতটাই ভুগছে যে ওর পেছনেই সারাক্ষণ আমি পড়ে আছি, ওর পড়াশোনা, স্কুল আর এই ওষুধ খাওয়ানো নিয়ে। তারপর সন্ধেবেলা দেখো একটু কাড়া বানিয়ে নিলাম সব রকম দিয়ে, যেমন দিয়ে আর কি গোলমরিচ, আদা, লবঙ্গ, তুলসী দিয়ে একটু কাড়া বানিয়ে নিয়ে মধু দিয়ে মিশিয়ে খাইয়ে দেবো। কারণ এখন আর দুধটা দিচ্ছি অল্প অল্প দিচ্ছি, এক একদিন ছাড়া ছাড়া দিচ্ছি, কারণ খেতে পারছে না। খেলেই বলছে মা ভাল লাগছে না, মানে মুখে কোনো স্বাদ নেই আর কি ওর। ওই জন্য ওই দেখলে ও বেলা মানে দুপুরবেলাতেও একটু চিকেনটা কষা কষা করে দিয়েছি, তবু দুটো ভাত খেয়েছে।
তো বন্ধুরা এখন সন্ধেবেলা যাচ্ছি একটু আমাদের এখানকার রাসের মেলাতে। রেডি হয়ে নিয়েছি আর রূপুকেও রেডি করে নিয়েছি। ও তো ঠান্ডা লেগেছে, তাও যাবে, ওর বায়নাতেই যাওয়া, তাই জন্য ওকে একদম মাস্ক পরিয়ে, হাত মোজা, পা মোজা সব পরিয়েছি। আর আমিও একটা জ্যাকেট হাফ পরে নিয়েছি। চাদরটা নিয়ে নেবো, গাড়িতে যেহেতু যাবো হাওয়া লাগবে। চলো তারপর ওখানে গিয়ে শেয়ার করবো। এই যে দেখো, এইটা হলো আসল রাজবাড়ি, দেখতে পাচ্ছ? এইটা, আর ওইখানে আছে।
আর এই দেখো, এই হলো আমার আমাদের আন্দুলের রাসের মেলা। যে ভিডিওটা আমি করেছি আজ থেকে দিন পনেরো আগে, তোমাদের পনেরো দিন পর পাঠাচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেরি হয়ে গেছে, কিছু মনে করো না। আসল রাজবাড়ি যেটা প্রথমে দেখিয়ে দিলাম, আর এইটা হলো ওদেরই আর একটা কি রাজাদের বাড়ি আর কি। এর ভেতরেই এখন মেলাটা হয় আর কি, মেলাটা হয় বলছি, ঠাকুরগুলো হয়, রাসটা বসে আর কি। তো আগেকার দিনে যে দেখো কড়িকাঠের হয়ে, আমাদের বাবার বাড়িও জেঠু কাকাদের ছাদগুলো এরকম কড়িকাঠেরই ছিল। তো প্রচুর কড়িকাঠ বাড়ি ভাঙার সময় বেরিয়েছিল। আর এই যে দেখো কি সুন্দর করে বাড়িটা সাজিয়েছে, এখানে কার্টুন চরিত্র করেছে, রাক্ষস, তারপরে তোমার ওই শ্রীকৃষ্ণের যত রকম আর কি ছোট্টবেলাটাকে তুলে ধরেছে। আর এই যে বড় বড় চওড়া চওড়া দালান, বাড়ির ভেতরে ঢুকছি আর ভিড়টা শুধু দেখো বন্ধুরা, কয়েকদিন ধরেই হয়েছে, কিন্তু এই রবিবার ছিল লাস্ট, মানে এরপরে উঠে যাবে আর কি। তো ওই জন্য পরের আগের বছরেও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, যারা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে, আর এখানে নানান রকমের রাসে আর কি যেমন সব ঠাকুর সাজায় সেরকমই সাজিয়েছে, খুব সুন্দর দেখো, দেখতে ভীষণই ভালো লাগছে। আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে এই যে রাধাকৃষ্ণ না শিব দুর্গা, এটা গণেশ ঘুরছে, শিব দুর্গা, গণেশ প্রদক্ষিণ করছে। দেখতে থাকো তোমরা, ভীষণ ভালো লাগবে।
যেহেতু বাড়িটা অনেকটাই বড় তাই পুরো জায়গাটা জুড়েই কিন্তু এগুলো হয়। আর এইখানে দেখো কি সুন্দর বাসুদেব শ্রীকৃষ্ণকে সেই নিয়ে যাচ্ছে কংস মামার হাত থেকে রক্ষার জন্য। সমস্ত ঝড় বৃষ্টি, তারপর পশু পাখিদের মানে সব কিছু মানে সব কিছুকে উপাখ্যান করে। তারপরে এইখানেও একটা কি ছিল, পুতনা রাক্ষসী না কি একটা ছিল, এই জায়গাটা ভীষণ ভালো লাগছিল।
তো ভিতরে ঠাকুর দেখে এলাম রাসমেলা, এই যে দেখছো গেটের সামনে দাঁড়িয়ে আছি। এইবারে মেলার ভেতরটা ঘুরবো, চলো। ভিড় যা, রূপুকে ধরে আছি চেপে আমি, চলো।
এবার মেলায় যেরম কাপ ডিশ প্লেট হ্যানা ত্যানা সব কিছু থাকে, তো সেরমই বসেছে। এত বড় এই বা মেলাটা বসেছে আর এত মানুষের ভিড় যে চিন্তা করার বাইরে। তাই কিছুটা করে দেখছি আর কিছুটা সরে সরে আসছি। আর ফুলগুলো আমার তো মেলার মধ্যে দেখতে ফুল ভালো লাগে আর আমার টেডি ভালো লাগে। এই দেখো বলতে বলতেই চলে এসেছে। আমার মেয়ের খুব পছন্দ হয়েছে এই পুতুলগুলো। আমি বলেছি মা তোমাকে জন্মদিনে কিনে দেবো, এখন কিনতে পারবো না, এখন প্রচুর চাপে আছে। আর এই পুতুলগুলোর অনেক দাম জানো তো।
যেখানে যেখানে ফাঁকা সেখানটা সেখানটা আমি আর রূপু নিচ্ছি। চলো, এখনো কিচ্ছু কিনিনি।
দেখি আবার চলে এসেছি আর এক জায়গায়।
তারপর আরও কিছুক্ষণ ঘুরে ঘুরে এদিক ওদিক দেখলাম কি নেই, পুরো একটা সংসারে যা যা লাগে, ঘর সংসারের জিনিস থেকে, ঘর সাজানোর জিনিস থেকে, রান্নার জিনিস থেকে, এভরিথিং এভরিথিং আছে। মনে হয় ওখানে শুধু নুন হলুদ তেল সর্ষের তেল এইসব বাদ দিয়ে ঘরের এভরিথিং জিনিস ওখানে পাওয়া গেছে। জামা কাপড়, বেডশিট, বেড কভার সব কিছু। কিন্তু এই দেখো, এই যে ছোটো ছোটো পুতুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমার খুব কিনতাম জানো তো মায়ের সঙ্গে মেলায় গিয়ে। আর দোলনা তো বসেই, তারপর এখানে পান মশলা বসেছে, পান। আর তারপরে একটুখানি বাবানকে বললাম যে চ কিছু খাবি তো বল। ও বলে মা, বাবান ছেলে যেমন খুব পছন্দ ঘুগনিটা আর কি। যেখানে কত দোলনাও বসেছে দেখো, ওদিকটা আরও ছিল, আর যেতে পারিনি। মানে হাফ মেলাটা ঘুরেছি আর হাফ ঘুরিনি। এই যে এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছি, যেটা ওর ভাই বোনে দুজনে মিলে খেয়েছে, আর আমাদের বাবা মার গালেও এক এক চামচ করে দিয়েছে। আর আমার মেয়ের প্রিয় তো প্রচণ্ড মোমো, ওই জন্য মেয়েকে মোমো কিনে দিলাম। মেয়ে একটা দেড়খানা না দুখানা খেয়েছে, ছেলে দুখানা খেয়েছে, আমি একখানা খেয়েছিলাম, ব্যাস এই হলো। আর তোমার তারপরে বেরিয়ে এলাম, এই যে দেখো কত ঢা এটা রাস্তাটা আর কি, রাস্তার মধ্যেও বসেছে, মানে পুরো আন্দুল বাজারটা জুড়ে মনে হয় মেলাটা বসে। একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে পুরো বসে। আর ছোটোবেলায় আমার ছেলেকে আমার শ্বশুর, আর তখন তো শ্বশুর শাশুড়ির সঙ্গে যেতাম, তো আমার ছেলেকে আমার শ্বশুর এই ঢাক ঢোল এইগুলো কিনে দিত খুব। ওটাই বাবানকে বলতে বলতে আসছিলাম। আর মেলা মানেই তো জিলিপি আর মালপোয়া। বাবান বলছে মা মালপোয়া নাও, তো আমার বর বলছে দেখুন গরম আছে দিন, বলে একটুখানি আর কি ওই জিলিপি ফিলিপি কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর এখানে আমার বর গাড়ি রেখে গেছিলো জমা দিয়ে, তো গাড়িটা এখন বার করে নিচ্ছে, নিয়ে তারপরে আর কি ভালোই লাগলো। সারাদিন সংসারে কাজ সেরে মেলাটা ঘুরে নিলাম, ভীষণ ভালো লাগলো।
হলো তো বন্ধুরা, মেলা ঘুরে চলে এলাম। এত ভিড় বাবা, আমি ঘুরতে পারিনি, হাফ মেলা ঘুরে পাইলে এসেছি। তো দেখো কি কি আনলাম মেলা থেকে, কিছুই আনিনি একদমই, মানে রূপুর পছন্দে এই একটা ছোট্ট গাড়ি আর একটা, দাঁড়া ওগুলো দেখাবো, তুই দেখান, আমি আর খুলবো না, দেখা। এ দেখো একটা এই ছোট্ট জিরাফ। তাহলে বিছানায় রাখলি কেন? গোপালকে দিয়ে দিয়েছিস তো, সেইটাই বল। আমি ভেবেছি হয়তো তুলসী পাতা দিবি। আর এই যে একটা জিরাফ, এই যে যেখানেই যাবে মেয়ে স্টিকার, এই বইগুলোর ভেতরে এই স্টিকারগুলো কিন্তু কোথাও মারার নেই, তাও ওরে এই যে কি যে স্টিকারে মোহ কে জানে। আর এসেই শুরু হয়ে গেছে, প্যালেটটা খোলা হয়ে গেল। এই যে একটা রং, সবসময় তো রং নিয়ে পড়ে থাকে, ব্যাস এইটুকু। আর এই দেখো একটা ছোট্ট টুনটুনি পাখি, টুনটুনি টুনটুনি। এটা একটা গোপালকে দিয়েছি, গোপালেরটা মনে হয় বিড়াল না হাঁস, বিড়াল দিয়েছি গোপালেরটা, বিড়াল না।
বাবান গোপালকে জিলিপি দিয়ে দিচ্ছে।
Hey there. Subscribe to my channel.
এই হলো মেলা গোড়া। ইচ্ছা হয়েছিল একটু কাপ নেব, কিন্তু নিলাম না, কারণ এখন প্রচুর বুঝে চালাতে হবে আমাকে, কিচ্ছু এক্সেস খরচা করা যাবে না এক টাকাও, কারণ এই মাসে সামনের মাসে এই মাস থেকে শুরু প্রচুর খরচ আছে।
And also press this bell icon.
জিলিপিটা দেখিয়ে দাও বন্ধুদের, আনো সামনে আনো। এই যে দেখো জিলিপি, দেখা যাচ্ছে জিলিপি, যে জিলিপি। আর তুমি কি কিনেছো?
পরে একটা কপি কি মালপোয়া?
এই যে বাবানের প্রিয়,
মালপোয়া।
দেখা যাচ্ছে বন্ধুরা, দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না, দাঁড়াও দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা।
মালপোয়াই বলে।
মালপোয়া নিয়েছি একশো মতন, বাবানের প্রিয় ওটা, ও প্রচুর ভালোবাসে খেতে। আর জিলিপি নিয়েছি, ব্যাস এইটুকুই। আর এই মেয়েকে এই খেলনাগুলো কুড়ি টাকা করে, জানো, এগুলো কুড়ি টাকা করে। চলো।
আর ওরা চাউমিন খাবে বলেছিল, মেলা থেকে কিনে দিইনি। সত্যি কথা মেলার চাউমিন একটু একটু দিচ্ছে, অনেক দাম। তার চেয়ে এখানে এক প্লেট নিয়েছি আমাদের পাড়াতে এসে, ভাই বোনের হয়ে যাবে। আর ওবেলার চিকেনটা রেখে দিয়েছি, ওটা কালকে মানে সোমবার দিনে হয়ে গেছে, পরের দিনে তোমার আর আমাকে মাছ মাংস আনতে হয়নি। আমি বললাম ঠিক আছে, ওরা দুজনে চাউমিন খেয়ে নিক, আর আমরা একটু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, আমি আর আমার বর ভাত খেয়ে নিয়েছিলাম, আর এই চাউমিনটা দুজনে শেয়ার করে নিয়েছিলো। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।